আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ডে ৩ কাঠা জমিতে গ্যাস, পানি, বিদ্যুৎ সংযোগ সহ বসতবাড়ি সহ বিক্রি হবে। এই যে একটা রুম, এটা হচ্ছে গিয়ে মোটামুটি ১২ বাই ১২, মানে ১২ ফিট বাই ১২ ফিট, মোটামুটি সিঙ্গেল রুম। সাথে হচ্ছে গিয়ে আপনার এটার একটা ছোট রুম। এই যে পানির পাম্প, এভাবে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৬ ৬, আর ওদিকে আছে তিনটা, মনে হয় ৯টা রুম। সাথে হচ্ছে এই যে গ্যাসের ডাবল চুলা, দুইটা গ্যাসের ডাবল চুলা। অত্যন্ত সুন্দর লোকেশনে। এই যে বাথরুম, এই যে আরেকটা বাথরুম এখানে আছে। তো বুঝতেই পারতেছেন চমৎকার লোকেশনের এই জমিটি, টিনশিট বাড়ি। সামনের রাস্তা হচ্ছে আপনার বর্তমানে ১২ ফুট, ১২ ফুট ক্লিয়ার রোড পাবেন আপনারা যারা জমি বাড়ি। এটা আবার একটা অ্যাটাচ বাথরুম সহ মনে হয় আছে। হ্যাঁ, ও চাইলে এটা রান্নাঘর, একটা সিঙ্গেল রান্নাঘর, এটা বাথরুম। একটু সংস্কার করতে হবে। এটা আবার হ্যাঁ ১২ বাই, রুমটার সাইজ হচ্ছে ১২ বাই ১২। আপনারা যারা টিনশিট বাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। উত্তরখান থানা রোডের অপোজিটের যে রোডটা আছে, মেইন রোড থেকে একটু ভিতরে ২ মিনিটের মতো সময় লাগে, মোটরসাইকেল করে আসলাম। অত্যন্ত চমৎকার লোকেশনের এই জমিটি নিতে চাইলে ৩ কাঠা জমি, সাথে টিনশিট বাড়ি, গ্যাস সংযোগ, পানি বিদ্যুৎ আছে। নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। আমি গ্যাসের রাইজারটা দেখাচ্ছি, সরকারি গ্যাসের লাইন। এই যে যারা নিতে চান সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ হলে মালিকের সাথে বসে দরদাম করে নিতে পারবেন। এই হচ্ছে জমির সামনের রাস্তা। এটা উত্তর আবদুল্লাপুর থেকে মাত্র ৩ কিলো ভিতরে। উত্তরখান যে নতুন থানাটা, থানা রোড থেকে ঠিক অপোজিট আর একটা রোড উত্তর দিকে চলে আসছে, সেই রোড দিয়ে সরাসরি আসবেন। আসলে জমিতে নিয়ে আসবো। এ হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। এতক্ষণ আমরা এই যে ভিতরে দেখাইলাম, এই যে রাস্তা, এটা হচ্ছে ১২ ফিটের ক্লিয়ার রোড। যারা দেখতে চান সরাসরি আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।